আসসালামু আলাইকুম, আবার নতুন একটা খেলা নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের আজকের খেলা, এই বোতলে মাইরা যে খাড়া করতে পারবে সে মুড়ি চানাচুর খাওয়া শুরু করবে, আর একজন যতক্ষণ পর্যন্ত না ফেলাইতে পারবে ততক্ষণ পর্যন্ত সে খাইতে থাকবে। আমাদের এই প্রতিযোগী রয়েছে রাসেল, মহারাজ, রেজাউল, ওবায়দুল, শরিয়াত, রাব্বি, আর আমি তো আছি ক্যামেরার পিছনে, ঠিক আছে? হ্যাঁ, তুমি মুড়িটা মিশিয়ে ফেলাও, মুড়ি চানাচুর।
এত কেউ খাইতে সব।
তুমি খাই এসো।
হ্যাঁ, তোমার ঘন্টার মতো শরীর তুমি খাবার খালি আরেকজনে
কেটা খাবে? তুমি খাবা?
হ্যাঁ, আমি খাবো সব।
খাউন খালি।
মিজান, মাথা না বাজে ভিডিও তুমি খেয়াল করো।
হ্যাঁ, না সমস্যা নাই।
এ মিজান মামা, যে বাজু খালি খালি খাতে বাজু।
মা, ভালো করে। হ্যাঁ, খেলা স্টার্ট। হ্যাঁ, যাও, তুমি চলে যাও।
এই তো ঠিক আছে।
এই পার্সেল তাই।
রেজাউল মারতেছে। হ্যাঁ, গেছে। এই গেছে, শরিয়ত যাও, খাওয়া শুরু করো।
শুরু করতে পারবি,
হ্যাঁ, শরিয়ত খাওয়া শুরু করছে, হ্যাঁ, খাইতে
এই খেলা চলে, খেলা দিও আগে। একটা বাজছে, এটা তোর বাজছে একটা।
হ্যাঁ, এর
কম খাইস, বেশি খাইস না।
মোর আইতেছি।
এ খেলা চলে, তুই প্রতিদিন
দাঁড়া দাঁড়া
আর সরা বেলাইলে সরা, বেলাইলে সরা।
আরে
এই রেজাউলের পরে না, এবার ওবায়দুল পারে নাই। শরিয়ত কিন্তু মারে খাইতেই আছে। এই গেছে।
কম কম খাবি বলছো?
আমরা কিন্তু খামু।
আমি কম কমই খাই।
আরে আল্লাহ, বোতলটা দে।
বেল্লাল, এ রে বেল্লাল,
না লাগতে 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 পারলে না, লাগতে না।
এ যে ফলাইতে পারবে বেল্লাল, যে ফলাইতে পারবে সে খাবে, এছাড়া কেউ না। এই রাসেল মিয়া এ ফলাইতে পারছে, এখন খাওয়া শুরু।
ক্যামেরা ফিরলে, ক্যামেরা ফিরলে। কত দূর বেড়া ও খাইয়ে লাগবে সব। ওরা
এই
বাইরে
পারছেলে পারছেলে, হ্যাঁ,
ওটা তিনগুলি
এ আরো আরো রাখা।
পারে নাই, পারে নাই। শরিয়াত একবার ফালাইছে, খাইছে।
গুলি হয় না।
চালু করে খা।
ওবায়দুল পায় না দেখা। হ্যাঁ, কেউ বাদ্যপান আছে, না মারতে পারবো সে খাওয়া না। সাব্বিরের দিকে।
এ তুমি কালাই মারো, কালাই মারলে তো পারবে না।
আপনি যান।
তুই মারছিস
এবার আমি আইছি, আমি এবার হালাই খাবো দেখবা।
এবার গেছে কাল মালি।
লাগবে আর
ওই মেরে চালু কর।
হালকা লাগে, হালকা হালকা
এই পড়ছে পড়ছে রে, আস্তে কম খাই ওরা আস্তে।
ওবায়দুলের পরবে না একবার কায়দা হোক আমারও তো।
একবার পারবে না।
লং টাইটেল
মামা তো ভাই পাইছে।
ওবায়দুলের আমরা খাওয়ানো রাখাই সেই লেগে পারবে না।
মহারাজ আমার মনে হয় দুর্নীতি একটা মুড়ি খাইতে পারবে না, মারার গতি।
আরে সুন্দর হবে।
এখানে এখানে এখানে।
আলা
কই যাও না।
আরে
তাড়াতাড়ি দ্রুত মারো, দ্রুত। এই
এই তুই এক মুঠ লই গেছিস। আরে রাসেল আবার দাও। এ রাসেল
না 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 না, যে মারি ফেলাইতে
মুড়ি
না না মারি খাইতে না।
পারবে, যে মারি ফেলাইতে পারবে হে খাবি, আর কেউ খাইতে পারবে না।
খাবি আর ঘুরবি। হেই হেই মুড়ি খাবি আর ঘুরবি।
আরে কান্না করে বার করে।
বোতল দে, বোতল ভরে যায় কি মারো।
মুড়ি খাবি আর ঘুরবি। হেই
ওবায়দুল যদি পাইতে নাই তারা খাইতে।
তো যাই পারে মুড়ি পারে।
ওবায়দুল তুই মুড়ি খাইতে পারবি না। আমি তো দিয়ে এখন খাই রাখতে আরো।
চালু কর বেটা।
ওরা হালাই তাতে তাতে বড় খাই লিবে।
এ রাসেল এই ভিতরে আয় বেটা, ভিতরে মুড়ি খাবি আর ঘুরবি।
হাতে ঘুরো।
এ খাই, ও খাইতেই থাকবে।
এ রেজাল্ট বের এ পোলা হয়েছে না?
রাস্তা কম খাইস, কম খাইস।
এগুলো মোবাইল করছে, সমস্যা
হবে না,
তুমি চান্স পাবে না তো, তুমি চান্স পাবে না।
আরে আমার গায়ে
এ রাসেল কই?
এই দিয়ে
একবার খাইও তুমি।
আমি তো ফার্স্টে ফিরি বাইরে বাজাইলে।
উত্তম দা আসেন।
জীবনে পারবে না, মহারাজের মারার গতিই পারো না।
মারি হালাইতে পারলি যতদিন পর মারি হালাইতে পারলি আপনি খাওয়া শুরু।
এবার সর, খেলা চলে। গানে গানে।